আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই পাঁচ শতাংশ করে এখানে দুইটা প্লট পাঁচ পাঁচ দশের ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো পাঁচ শতাংশ, এটা বাউন্ডারি করা, দেখতে পাচ্ছেন এই পাশে আর এই পাশে আর এই সামনে, এই যে পাশে। এখানে হলো পাঁচ শতাংশ। আর আপনার এই ওয়াল থেকে এই ওয়াল থেকে আপনার ওই যে খুঁটি পিলার গাড়া ওই পর্যন্ত আরেকটা হলো পাঁচ শতাংশের প্লট। টোটাল এখানে দুইটা প্লট। এই যে এটা এটা হলো একটা পাঁচ শতাংশ, আর এটার পরে এখান থেকে ওই যে সীমানা পর্যন্ত থেকে এই যে খুঁটি এ পর্যন্ত একটা পাঁচ, টোটাল দশ শতাংশ দুইটা প্লট। আর আপনার রাস্তা হলো এদিকে ছয় ফিটের রাস্তা। আমি আপনাদের একদম মেন যে রাস্তাটা ইটসলিং সরকারি বারো ফিট থেকে ছয় ফিট আস রাস্তাটা জমিতে আসছে সে পর্যন্ত দেখাচ্ছি। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। টোটাল পাঁচ পাঁচ দুইটা প্লট দশ শতাংশ। এই যে রাস্তা হলো ছয় ফিট এই খুঁটির থেকে, এই যে পিলার গাড়া এভাবে চলে গেছে। এখানে আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। এই যে বাড়ি আছে এখানে, এভাবে এভাবে চলে গেছে। তো আমি রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। আর জমিটার মূল্য প্রতি শতাংশ তিন লক্ষ পঞ্চাশ হাজার। আবারও বলি, জমি পাঁচ পাঁচ দুইটা প্লট প্রতি শতাংশ সাড়ে তিন লক্ষ করে। এই যে রাস্তা ছয় ফিট। আর যদি কেউ কোনো বড় জমি নেন তাহলে এই একটা জমি আছে আপনার। এই জমিটা হলো এই যে বিদ্যুতের খুঁটি দেখতেছেন, এখান থেকে একদম ওই কাঁঠাল গাছের কলা বাগান যে দেখা যাচ্ছে ছোট, ওই পর্যন্ত। ওইখান থেকে টোটাল এভাবে চলে গেছে। টোটাল এখানে আপনার আটান্ন শতাংশ জমি। এই আটান্ন শতাংশ জমির রাস্তা আপনার আপাতত এই ছয় ফিটই, যদি ভবিষ্যতে বড় হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপাতত চলাচলের জন্য এই ছয় ফিটই পাবেন। সেম যেমন ওই পাঁচ পাঁচের দশের প্লটে দুইটা এই রাস্তাটাই চলে গেছে ছয় ফিট। আবারও বলি, পাঁচ পাঁচ যে আমার দুইটা প্লট দশ শতাংশ, ওটার মূল্য হলো প্রতি শতাংশ সাড়ে তিন লক্ষ। আর এই আটান্ন শতাংশ যদি কেউ নিতে চান, এটা আলোচনা সাপেক্ষে, এটা আপনার দাম মোটামুটি তিন আশি তিন সত্তর এরকম আলোচনা সাপেক্ষে। একটু পুরা জমি যদি কেউ নেয় তাহলে বড় জমি তো এটা একটু কমায় রাখা যাবে, কিন্তু রাস্তা হয় আপনার এই ছয় ফিটি রাস্তা। যদি ভবিষ্যতে বড় হয় সেটা ভিন্ন বিষয়। জমির অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন।
ওই যে রাস্তাটা দেখতেছেন সামনে, ওইটা হলো সরকারি পিচ ঢালাই আপনার বারো ফিটের রাস্তা। এই যে সলিং রাস্তা, এই রাস্তার থেকে আপনার সোজা এদিকে চলে গেছে ছয় ফিট। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।